আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই আছি আমাদের আমানতটি এফডিআর করে ব্যাংকে রাখতে চাচ্ছি, কিন্তু কোন ব্যাংকগুলো সুরক্ষিত বা নিরাপদ বা সবচেয়ে সেরা দশটি ব্যাংক, যে সকল ব্যাংকগুলোতে আপনি এফডিআর করে টাকা রাখলে আপনি নিরাপদে টাকা রাখতে পারবেন এবং সেই ব্যাংকগুলোতে আপনি এফডিআর করলে ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই এফডিআর অ্যাকাউন্টগুলো করতে, সেই সকল বিষয় কিন্তু আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো বন্ধুরা চলুন আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই।
তো সিটি ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি যে ইন্টারেস্ট রেটটি পাবেন, তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনি তিন মাসে ছয় পার্সেন্ট পাবেন, বিরানব্বই দিনে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং ছয় মাসে পাবেন ছয় দশমিক পনেরো পার্সেন্ট, একশো বিরাশি দিনে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং এক বছরে আপনারা পাবেন দশ পার্সেন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাঁচটি মেয়াদকালে কিন্তু আপনারা টাকা রাখতে পারবেন। তো এক লক্ষ টাকায় তিন মাসে ছয় পার্সেন্টে পাবেন পনেরোশো টাকা, দুই লাখে পাবেন তিন হাজার টাকা, তিন লাখে পাবেন চার হাজার পাঁচশো টাকা, চার লাখে পাবেন ছয় হাজার টাকা এবং পাঁচ লাখে পাবেন সাত হাজার পাঁচশো টাকা। তো আপনি যদি এক লক্ষ টাকায় বিরানব্বই দিনের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো নয় বিরানব্বই দিনে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেখে এক লাখে তেইশশো তেরো টাকা, দুই লাখে ছেচল্লিশশো পঁচিশ টাকা, তিন লাখে ছয় হাজার নয়শো আটত্রিশ টাকা, চার লাখে নয় হাজার দুশো পঞ্চাশ টাকা, পাঁচ লাখে এগারো হাজার পাঁচশো তেষট্টি টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাসের জন্য রাখেন, ছয় মাসের জন্য আপনারা কিন্তু পাবেন ছয় দশমিক পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট। এই ছয় মাসে ইন্টারেস্ট এক লক্ষ টাকা পাবেন তিন হাজার পঁচাত্তর টাকা, দুই লাখে পাবেন ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন নয় হাজার দুশো পঁচিশ টাকা, চার লাখে পাবেন বারো হাজার তিনশো টাকা এবং পাঁচ লক্ষ টাকা পাবেন পনেরো হাজার তিনশো পঁচাত্তর টাকা। তো আপনারা যদি একশো বিরাশি দিনের জন্য রাখেন, তো একশো বিরাশি দিনের জন্য যদি আপনারা রাখেন তাহলে সেক্ষেত্রে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে এক লক্ষ টাকা পাবেন চার হাজার ছয়শো পঁচিশ টাকা, দুই লাখে পাবেন নয় হাজার দুশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, চার লক্ষে পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ লক্ষে পাবেন তেইশ হাজার একশো পঁচিশ টাকা। আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা এক লক্ষ টাকায় যেটি পাবেন দেখতে পাচ্ছেন, তো এক লক্ষ টাকায় আপনারা পাবেন দশ হাজার টাকা এবং আপনি দুই লক্ষ টাকা করে বিশ হাজার, তিন লক্ষ তিরিশ হাজার, চার লক্ষে পাবেন চল্লিশ হাজার, পাঁচ লক্ষে পাবেন পঞ্চাশ হাজার। তো এই হচ্ছে আপনাদের যেই এফডিআর অ্যাকাউন্টটি রয়েছে সে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তিন মাস থেকে এক বছর পর্যন্ত যেই মেয়াদকালে রাখেন না কেন এক একটা মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো এই হচ্ছে আপনাদের যে মুনাফাটি রয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাবো ব্যাট ট্যাক্স কাটার পর আপনার যেই মুনাফাটি রয়েছে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং ব্যাট ট্যাক্স কাটার পর কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি তিন মাসের জন্য রাখেন এক প্রতি লাখে তাহলে ছয় পার্সেন্ট আপনার পনেরোশো টাকা আসে। তো সেখানে যদি পনেরো পার্সেন্ট কর কাটে তাহলে পনেরো পার্সেন্ট কর্তনের পর আপনি পাবেন বারোশো পঁচাত্তর টাকা।
বন্ধুরা, আপনারা যদি সোনালী ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখেন তাহলে তিনটি মেয়াদকালে আপনি রাখতে পারবেন।
একটি হচ্ছে তিন মাস, ছয় মাস এবং এক বছর। তো এক একটির মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী মেয়াদকালে ইন্টারেস্ট রেট কেমন আপনি পাবেন সেটি জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি তিন মাস বা ছয় মাসের কম সময়ের জন্য করেন তাহলে কিন্তু আপনারা ইন্টারেস্ট রেট পাবেন আট দশমিক পঁচিশ পার্সেন্ট। ছয় মাসের জন্য যদি করেন বা ছয় মাস থেকে এক বছরের কম সময়ের জন্য করেন তাহলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন। এবং এক বছর বা তার বেশি সময় বা তিন বছরের কম সময়ের জন্য যদি করেন, এক বছর থেকে সর্বোচ্চ তিন বছর, সেক্ষেত্রে কিন্তু আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট আপনি ইন্টারেস্ট রেট পাবেন। তো এই তিনটি মেয়াদকালে কিন্তু আপনি এই এফডিআর অ্যাকাউন্ট করতে পারবেন। তো এই ইন্টারেস্ট রেটে এই তিন মাস, ছয় মাস, এক বছর এই ইন্টারেস্ট রেটে আপনি এক লক্ষ টাকায় কত টাকা আপনি ইন্টারেস্ট পাচ্ছেন সেটি এখন আমি আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আপনি যদি এক লাখ টাকা এফডিআর করেন তো এক লক্ষ টাকায় আপনি তিন মাসে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো তিন মাসে আপনারা পাবেন দুই হাজার তেষট্টি টাকা। একইভাবে আপনি যদি এক লক্ষ টাকা ছয় মাসে রাখেন তাহলে ছয় মাসের জন্য পাবেন আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট, আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ছয় মাসে আসবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। বারো মাসের জন্য যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে পাবেন আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট, সেক্ষেত্রে আপনার বারো মাসে আসবে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। দুই লাখ টাকায় আপনি তিন মাসে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন চার হাজার একশো পঁচিশ টাকা। ছয় মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার দুই লক্ষ টাকা পাবেন আর আট হাজার পাঁচশো টাকা। বারো মাসে পাবেন আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট পার্সেন্টে পাবেন সতেরো হাজার পাঁচশো টাকা। তিন লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে তিন মাসে পাবেন ছয় হাজার একশো অষ্টাশি টাকা। ছয় মাসে যদি রাখেন তাহলে আপনি তিন লাখে পাবেন বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। বারো মাসে যদি রাখেন তাহলে পাবেন ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। চার লক্ষ টাকা যদি আপনি তিন মাসে রাখেন তাহলে পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। ছয় মাসে পাবেন সতেরো হাজার টাকা এবং বারো মাসে যদি রাখেন তাহলে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। তো একইভাবে আপনি পাঁচ লক্ষ টাকা যদি রাখেন তিন মাস মেয়াদকাল অনুযায়ী তাহলে দশ হাজার তিনশো তেরো টাকা পাবেন তিন মাসে এবং ছয় মাসে পাবেন একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বারো মাসে পাবেন তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং ছয় লক্ষ টাকা যদি রাখেন ছয় লক্ষ টাকায় তিন মাসে পাবেন বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা, ছয় মাসে পাবে পাবেন আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং বারো মাসে পাবেন বান্ন হাজার পাঁচশো টাকা। তো এই হচ্ছে বন্ধুরা এক লক্ষ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি এফডিআর করে টাকা জমা রাখেন তাহলে এই ইন্টারেস্ট রেট অনুযায়ী কিন্তু আপনি মাসিক মুনাফাটি পাবেন। তো এই ছকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যাড ট্যাক্স কাটার পর আপনি কেমন মুনাফা পাবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আপনি যদি প্রতি লাখের হিসাব করেন তাহলে প্রতি লাখে তিন মাসে আপনারা পাচ্ছেন দুই হাজার তেষট্টি টাকা। তো পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে আপনার পাবেন সতেরোশো চুয়ান্ন টাকা এবং যদি দশ পার্সেন্ট ট্যাক্স কাটে সেক্ষেত্রে আপনারা পাবেন আঠারোশো সাতান্ন টাকা। তো এই হচ্ছে হলো তো দশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর প্রতি লাখে। তো একইভাবে আপনি যদি ছয় মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে যদি আপনি প্রতি লাখে পাচ্ছেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কর্তন করে তাহলে পাবেন তিন হাজার ছয়শো তেরো টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন তিন হাজার আটশো ছাব্বিশ টাকা। বারো মাসে আপনি প্রতি লাখে পাচ্ছেন আট হাজার সাতশো পঞ্চাশ টাকা,
পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কর্তন করে সেক্ষেত্রে পাবেন সাত হাজার চারশো আটত্রিশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন সাত হাজার আটটি পাবেন।
জনতা ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন পাবেন বা ব্যাড ট্যাক্স কেমন কাটবে বা কি কি ডকুমেন্টস লাগবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো বন্ধুরা, আপনারা যদি জনতা ব্যাংকে FDR করে টাকা জমা রাখেন তাহলে তিন মাস, ছয় মাস এবং এক বছর মেয়াদি আপনারা FDR করতে পারবেন। তো আজকে আমি আপনাদের এখন দেখাচ্ছি তো তিন মাস, ছয় মাস, এক বছর বা তারও বেশি মেয়াদকালে রাখলে আপনি কি কেমন কেমন ইন্টারেস্ট রেট পাবেন সেটি জানাচ্ছি। তো সঞ্চয় আমানতে যদি আপনি করেন তাহলে তিন দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। স্থায়ী আমানত বা ফিক্সড ডিপোজিট যদি করেন তাহলে এক মাস মেয়াদি আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন। তিন মাস বা ছয় মাসের কম সময় হলে নয় পার্সেন্ট পাবেন। ছয় মাস বা এক বছরের কম সময়ের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং এক বছর এবং দুই বছরের ঊর্ধ্বে নয় এমন সময়ের জন্য আপনারা পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো এটি কিন্তু মূলত দুই হাজার পঁচিশ সালে এসে নতুন FDR rate বা আপনার নতুন পুনর্নির্ধারণ সুদহার বা বৃদ্ধি করেছে। যে ইন্টারেস্ট রেট রয়েছে সেটি কিন্তু আগের থেকে চব্বিশ সালের যে ইন্টারেস্ট রেট রয়েছে সে সেখান থেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে এই ইন্টারেস্ট রেট কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কি কি ইন্টারেস্ট রেটে কেমন মাসিক মুনাফা আসবে, কত টাকা কত ইন্টারেস্ট রেট আসবে। তো আপনি এক লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে এক মাসে আপনি পাবেন সাতশো আট টাকা, দুই লাখে পাবেন চোদ্দশো সতেরো টাকা, তিন লাখে পাবেন একুশশো পঁচিশ টাকা এবং চার লাখে পাবেন আঠাইশো তেত্রিশ টাকা, পাঁচ লাখে পাবেন পঁয়ত্রিশশো বিয়াল্লিশ টাকা। এটা হচ্ছে এক মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। তো তিন মাসে যদি আপনারা রাখেন তাহলে এক লাখে পাবেন বাইশশো পঞ্চাশ টাকা, দুই লাখে পাবেন পঁয়তাল্লিশশো টাকা, তিন লাখে পাবেন ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার লাখে পাবেন নয় হাজার টাকা এবং পাঁচ লাখে পাবেন এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা তিন মাস নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট অনুযায়ী। তো ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা যদি রাখেন তাহলে এক লক্ষ টাকা পাবেন চার হাজার ছয়শো পঁচিশ টাকা, দুই লাখে পাবেন নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন তেরোশো তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, চার লাখে পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ লাখে পাবেন তেইশ হাজার একশো পঁচিশ টাকা। তো এই হচ্ছে আপনার ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এখন আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো বারো মাসে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে তাহলে আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন বারো মাসে তো নয় হাজার পাঁচশো টাকা পাবেন, দুই লক্ষ উনিশ হাজার পাবেন, তিন লাখে পাবেন আঠাশ হাজার পাঁচশো, চার লাখে পাবেন আটত্রিশ হাজার টাকা, পাঁচ লাখে পাবেন আপনি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো মাস চব্বিশ মাস একই ইন্টারেস্ট রেট পাবেন। তো আপনারা দেখে নেবেন। তো চব্বিশ মাসে ইন্টারেস্ট রেট আপনাদের উনিশ হাজার, আটত্রিশ হাজার, সাতান্ন হাজার, ছিয়াত্তর হাজার, পঁচানব্বই হাজার টাকা এই এক লাখ থেকে পাঁচ লক্ষ টাকায় পাচ্ছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো ব্যাড ট্যাক্স কেমন কাটতে পারে। তো ব্যাড ট্যাক্স কাটার পর আপনি কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা রাখেন এক মাসের জন্য আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেখানে আপনার প্রতি লাখে সাতশো আট টাকা পাচ্ছেন, সেখানে দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন ছশো আটত্রিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কাটে সেক্ষেত্রে ছয়শো দুই টাকা আপনারা পাবেন। তো দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট যে ট্যাক্সে কাটুক না কেন তো এই অনুযায়ী কিন্তু আপনারা টাকা পাচ্ছেন। শুধুমাত্র আপনারা ট্যাক্সের পরিমাণটি
যোগ করে নেবেন, যে ট্যাক্সটি কত কাটবে সেটি দেখে তারপর আপনার মূল টাকাটি আপনারা পাবেন এখান থেকে। তো আপনি যদি একইভাবে যদি তিন মাসের জন্য রাখেন তো তিন মাসে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট কিন্তু আপনারা পাবেন। তো তিন মাসে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনাদের আপনার যে প্রতি লাখে আসছে বাইশশো পঞ্চাশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাচ্ছেন দুই হাজার পঁচিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন উনিশশো তেরো টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন সেক্ষেত্রে প্রতি লাখে চার হাজার ছয়শো পঁচিশ টাকা পাচ্ছেন। দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে আপনার কাটার পর থাকবে চার হাজার একশো তেষট্টি টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর থাকবে তিন হাজার নশো একত্রিশ টাকা। বারো মাসে আপনারা প্রতি লাখে পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন বা আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন আট হাজার।
তো রূপালী ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি যে কোনো সমপরিমাণ টাকা রাখতে পারবেন। তো এক একটি টাকার পরিমাণ অনুযায়ী মুনাফা হয়ে থাকে। তো এক লাখ টাকায় আপনি আটশো চুয়ান্ন টাকা পাবেন এবং দুই লাখ টাকায় পাবেন সতেরোশো আট টাকা, এটা মাসিক মুনাফা। তিন লাখ টাকায় পাবেন পঁচিশশো তেষট্টি টাকা, চার লাখ টাকায় পাবেন তিনশো তিন হাজার চারশো সতেরো টাকা, পাঁচ লাখ টাকায় পাবেন চার হাজার দুইশো একাত্তর টাকা, ছয় লাখে পাবেন পাঁচ হাজার একশো পঁচিশ টাকা, সাত লাখে পাবেন পাঁচ হাজার নয়শো উনআশি টাকা এবং আট লাখ টাকায় পাবেন ছয় হাজার আটশো তেত্রিশ টাকা, নয় লাখে পাবেন সাত হাজার ছয়শো অষ্টাশি টাকা এবং দশ লক্ষ টাকা পাবেন আট হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। তো বন্ধুরা, এটি মূলত প্রতি মাসের হিসাব। তো এটি এক মাসের যে মুনাফাটি রয়েছে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার হিসাবটি। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে যে টাকার পরিমাণ অনুযায়ী রেট কেমন পাবেন বা সময়কাল কি কি রয়েছে, দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে কত টাকা পাবেন। তো এক লক্ষ টাকায় আপনি যদি রাখেন তাহলে ছত্রিশ মাস ছত্রিশ মাস সময়ে আপনি রেট পাবেন দশ দশ দশমিক পঁচিশ পার্সেন্টে এবং লাভের পরিমাণ আটশো চুয়ান্ন টাকা। যদি দশ পার্সেন্ট ট্যাক্স কাটে তাহলে সাত সাতশো উনআশি টাকা পাবেন এবং পনেরো পার্সেন্ট অবশ্য কর কর্তন করলে আপনারা পাবেন সাতশো ছাব্বিশ টাকা। তো এই হচ্ছে আপনার মূলত টাকার হিসাবটি। তো আপনি যদি এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ যে টাকায় রাখুন না কেন,
আপনি যদি এনআরবিসি ব্যাংকে FDR করে টাকা জমা রাখেন তো আপনি এক মাস মেয়াদকাল, এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, তো এই মেয়াদকালে কিন্তু আপনারা টাকা জমা রাখতে পারবেন। তো এক মাস মেয়াদকালে আপনার মুনাফার হার পাবেন আট দশমিক পঁচিশ পার্সেন্ট, প্রতি লাখে পাবেন ছশো সাতাশি টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন ছশো আঠারো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন পাঁচশো চুরাশি টাকা। তো এই হচ্ছে এই এক মাসে আপনার প্রতি লাখে আপনার মুনাফাটি এই আসছে। আপনার দশ পার্সেন্ট ট্যাক্স এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করার পর এই মুনাফাটি আপনারা পাবেন। যদি টিন সার্টিফিকেট বা কর দেওয়ার যে রসিদ রয়েছে সেটি যদি থাকে সেক্ষেত্রে দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে, আর যদি না থাকে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন কর্তন করার পর আপনারা পাঁচশো চুরাশি টাকা পাবে এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে ছয়শো আঠারো টাকা থাকবে। তো এই হচ্ছে আপনার মূল মুনাফাটা এক লক্ষ টাকায় আপনারা পাবেন। তো এক একটা মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনার যে মুনাফাটি রয়েছে মুনাফাটি কিন্তু আলাদা হয়ে থাকে, বা যত মেয়াদকাল হবে তত কিন্তু আপনার মুনাফাটা কিন্তু বা ইন্টারেস্ট রেটটি বেশি পাবেন। তো এরপর আমি আপনাদেরকে জানাচ্ছি তিন মাস মেয়াদকালে যদি আপনার টাকা জমা রাখেন তাহলে কেমন পাবেন। তো তিন মাসে রাখলে আপনার মুনাফার হার পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, প্রতি লাখে মুনাফা আসবে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা প্রতি লাখে, এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনারা পাবেন দুই হাজার একশো সাঁইত্রিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন দুই হাজার আঠারো টাকা। তো এই হচ্ছে তিন মাস। তো আপনারা যদি তিন বছর তিন মাসের পর ছয় মাস মেয়াদকালে টাকা জমা রাখেন, তো ছয় মাস কালে টাকা জমা রাখলে আপনারা মুনাফার হার পাচ্ছেন দশ শতাংশ বা দশ পার্সেন্ট। তো দশ শতাংশে আপনারা প্রতি লাখে মুনাফা পাচ্ছেন পাঁচ হাজার টাকা। তো প্রতি লাখ টাকায় কিন্তু আপনি পাঁচ হাজার টাকা প্রতি ছয় মাস পর পর কিন্তু পাচ্ছেন। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করার পর আপনারা পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কর্তন করে সেজন্য সে পাচ্ছেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো আপনি যত টাকায় রাখুন না কেন সেই অনুযায়ী হিসাব করে নেবেন। তো আপনি মেয়াদকাল বারো মাসের জন্য রাখেন তাহলে মুনাফার হার পাবেন দশ দশমিক পঁচিশ পার্সেন্ট, প্রতি লাখে মুনাফা পাবেন দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন নয় হাজার দুইশো পঁচিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন আট হাজার সাতশো বারো টাকা। এই হচ্ছে আপনার বারো মাস মেয়াদকালে। এখন যদি আপনি আরও বেশি মেয়াদকালে রাখতে চান সেই অনুযায়ী কিন্তু আপনি আরও বেশি ইন্টারেস্ট রেট পাবেন, যত মেয়াদকাল বেশি রাখবেন তত পাবেন। তো দুই বছর রাখলে আপনি মুনাফার হার পাবেন দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট, প্রতি লাখে আসবে একুশ হাজার পাঁচশো টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনারা পাবেন উনিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন আঠারো হাজার দুইশো পঁচাত্তর টাকা। তো একইভাবে আপনি যদি তিন বছর মেয়াদকালও রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনার মেয়াদকাল কিন্তু বা মুনাফার হার বা শতাংশ কিন্তু এগুলো বৃদ্ধি পাবে। আপনি যে মেয়াদকালে রাখুন না কেন যত বেশি মেয়াদকালে রাখবেন তত আপনি মুনাফার হার বা শতাংশ বা মুনাফার যে রেটটি রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পাবে। তো আপনি এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা যাই রাখুন না কেন এই হিসাব মতো খালি যত লক্ষ টাকায় রাখুন না কেন জাস্ট আপনি যোগ করে নেবেন, তাহলে কিন্তু আপনারা পারবেন।
মার্কেন্টাইল ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখতে চাইলে আপনি কয়েকটি মেয়াদকালে রাখতে পারবেন, একটি তিন মাস, ছয় মাস, বারো মাস, দুই বছর এবং তিন বছর। তো এক একটি মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তিন মাসের জন্য দশ পার্সেন্ট, ছয় মাসের জন্য আট পার্সেন্ট এবং বারো মাসের জন্য করলে নয় পার্সেন্ট এবং দুই বছরের জন্য নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তিন বছরের জন্য যদি করেন তাহলে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো তিন মাসে দশ পার্সেন্টে আপনি এক লক্ষ টাকায় পঁচিশশো টাকা আপনারা পাবেন মুনাফা, ছয় মাসে পাবেন আট পার্সেন্টে চার হাজার টাকা এক লক্ষ টাকায়, বারো মাসে নয় পার্সেন্টে পাবেন নয় হাজার টাকা, দুই বছরে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে এক লক্ষ টাকা পাবেন নয় হাজার টাকা এবং দুই বছরে পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্টে উনিশ হাজার টাকা, তিন বছরে পাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এই হচ্ছে আপনার এক লক্ষ টাকার যে মুনাফাটি রয়েছে তিন মাস থেকে তিন বছর পর্যন্ত। এর পরবর্তীতে যদি আপনি
দুই লক্ষ টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারেস্ট রেট বৃদ্ধি পাবে, সেটা তিন মাস, ছয় মাস, বারো মাস, দুই বছর যাই হোক না কেন। তো দুই লক্ষ টাকা রাখলে তিন মাসে আপনার পাবেন পাঁচ হাজার টাকা, ছয় মাসে পাবেন আট হাজার টাকা, বারো মাসে পাবেন আঠারো হাজার টাকা, দুই বছরে পাবেন আটত্রিশ হাজার টাকা এবং তিন বছরে পাবেন তেষট্টি হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এটি হচ্ছে মূলত এক লক্ষ এবং দুই লক্ষ টাকার ইন্টারেস্ট রেট। তো আপনি যদি তিন লক্ষ টাকা রাখেন, তিন লক্ষ টাকা রাখলে আপনি তিন মাসে পাবেন সাত হাজার পাঁচশো টাকা, ছয় মাসে পাবেন বারো হাজার টাকা, বারো মাসে পাবেন সাতাশ হাজার টাকা, দুই বছরে পাবেন সাতান্ন হাজার টাকা, তিন বছরে পাবেন চুরানব্বই হাজার পাঁচশো টাকা। এরপর আপনি যদি চার লক্ষ টাকা জমা রাখেন, তো চার লক্ষ টাকায় আপনি তিন দশমিক তিন মাসে দশ পার্সেন্ট পাবেন। সেক্ষেত্রে চার লাখ টাকায় আপনি পাবেন তিন মাসে দশ হাজার টাকা, ছয় মাসে আট পার্সেন্টে পাবেন ষোলো হাজার টাকা, বারো মাসে পাবেন নয় পার্সেন্টে ছত্রিশ হাজার টাকা, দুই বছর নয় দশমিক পঞ্চাশ পার্সেন্টে পাবেন ছিয়াত্তর হাজার টাকা, তিন বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন চার লক্ষ টাকায় এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। একইভাবে আপনি যদি পাঁচ লক্ষ টাকা জমা রাখেন তাহলে তিন মাসে আপনি এই দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো পাঁচ লক্ষ টাকায় তিন মাসে পাবেন বারো হাজার পাঁচশো টাকা, ছয় মাসে আট পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন বিশ হাজার টাকা, বারো মাসে নয় পার্সেন্টে পাবেন পাঁচ লক্ষ টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই বছরে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি পাঁচ লক্ষ টাকা পাবেন পঁচানব্বই হাজার টাকা, তিন বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা, এটি পাঁচ লক্ষ টাকায়। তো দেখতে পাচ্ছেন। তো তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো কেমন ব্যাড ট্যাক্স কাটতে পারে। তো প্রতি লাখে আপনার তিন মাসে আপনার পঁচিশশো টাকা পাবেন, সেখানে দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে ট্যাক্স কাটার পর পাবেন বাইশশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন একুশশো পঁচিশ টাকা। ছয় মাসে আট পার্সেন্টে আপনার প্রতি লাখে পাবেন চার হাজার টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন ছত্রিশশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন চৌত্রিশশো টাকা। বারো মাসে পাবেন নয় পার্সেন্ট, তো সেক্ষেত্রে প্রতি লাখে পাবেন নয় হাজার টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন আট হাজার একশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো দুই বছর নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে প্রতি লাখে আপনি পাবেন উনিশ হাজার টাকা। তো দশ পার্সেন্ট ট্যাক্স যদি কাটে তাহলে সেক্ষেত্রে পাবেন সতেরো হাজার একশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন ষোলো হাজার একশো পঞ্চাশ টাকা। তিন বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে প্রতি লাখে পাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে বা কাটার পরে পাবেন আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন আপনি ছাব্বিশ হাজার সাতশো।
আপনি যদি ইউসিবি ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখতে চান তাহলে কিন্তু তিনটি মেয়াদকালে আপনি টাকা জমা রাখতে পারবেন। তো এখানে নব্বই দিনে রাখতে পারবেন, তারপরে নব্বই দিনে মুনাফার হার দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট আপনি পাবেন, একশো আশি দিনের জন্য রাখলে এগারো পার্সেন্ট পাবেন, তিনশো ষাট দিনের জন্য রাখলে পাবেন এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো বন্ধুরা, আপনি যদি এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জমা রাখেন তাহলে ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা কেমন আসবে? তো আপনি এক লক্ষ টাকা জমা রাখলে তিন মাসে দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেই ইন্টারেস্ট রেটে ছাব্বিশশো অষ্টাশি টাকা মুনাফা পাচ্ছেন। ছয় মাসে এগারো পার্সেন্ট আপনি ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো টাকা মুনাফা পাবেন। এক বছরে এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে এগারো হাজার পাঁচশো টাকা পাবেন
মুনাফা। দুই বছর পাবেন এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট, তেইশ হাজার টাকা পাবেন মাসিক মুনাফা এক লক্ষ টাকায়। দুই লক্ষ টাকায় আপনি তিন মাসে পাবেন পাঁচ হাজার তিনশো পঁচাত্তর টাকা, ছয় মাসে পাবেন এগারো হাজার টাকা, এক বছরে পাবেন এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে তেইশ হাজার টাকা, দুই বছরে পাবেন ছেচল্লিশ হাজার টাকা। তো একইভাবে আপনি তিন লক্ষ টাকা যদি রাখেন তাহলে তিন মাসে পাবেন আট হাজার তেষট্টি টাকা, ছয় মাসে পাবেন ষোলো হাজার পাঁচশো টাকা, এক বছরে পাবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছরে পাবেন উনসত্তর হাজার টাকা। তো এই হচ্ছে তিন লক্ষ টাকায়। এখন চার লক্ষ টাকায় আপনি যদি তিন মাসে রাখেন তাহলে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পাবেন, ছয় মাসে পাবেন বাইশ হাজার টাকা, এক বছরে পাবেন ছেচল্লিশ হাজার টাকা এবং দুই বছরে পাবেন বিরানব্বই হাজার টাকা। তো একইভাবে যদি আপনি পাঁচ লক্ষ টাকা আপনি যদি রাখেন তাহলে তিন মাসে পাবেন এক লক্ষ চৌত্রিশ হাজার আটত্রিশ টাকা, ছয় মাসে পাবেন সাতাশ হাজার পাঁচশো টাকা, এক বছরে পাবেন সাতান্ন হাজার পাঁচশো টাকা এবং দুই বছরে পাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। তো এই হচ্ছে আপনার মাসিক মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যাড ট্যাক্স কেমন কাটতে পারে সেটি। তো প্রতি লাখে আপনি তিন মাসে ছাব্বিশশো অষ্টাশি টাকা পাচ্ছেন। তো এখানে যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটে তাহলে বাইশশো চুরাশি টাকা মুনাফা পাবেন ট্যাক্স কাটার পর। আর যদি দশ পার্সেন্ট কাটে তাহলে চব্বিশশো উনিশ টাকা ট্যাক্স কাটার পর পাবেন। ছয় মাসে যদি রাখেন তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকায় পনেরো পার্সেন্ট ট্যাক্সে চার হাজার ছয়শো পঁচাত্তর টাকা পাবেন এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে চার হাজার নশো পঞ্চাশ টাকা পাবেন। এক বছরে আপনি প্রতি লাখে পাবেন এগারো হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে নয় হাজার সাতশো পঁচাত্তর টাকা আপনি পাবেন, আর দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো দুই বছরের ক্ষেত্রে একই নিয়ম, প্রতি লাখে আপনি পাচ্ছেন তেইশ হাজার টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স যদি কাটে কাটার পর পাবেন উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং যদি দশ পার্সেন্ট ট্যাক্স কাটে সেক্ষেত্রে পাবেন বিশ হাজার সাতশো টাকা।
আপনি যদি ডাচ বাংলা ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা ইন্টারেস্ট কেমন আসবে সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তো তিন মাসে যদি মেয়াদকাল তিন মাসে হয় তাহলে ইন্টারেস্ট রেট পাবেন সাত পার্সেন্ট, জমা এক লক্ষ টাকা এবং এক লক্ষ টাকা ইন্টারেস্ট রেট আসবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাস, তিন মাস বা ছত্রিশ মাস বা বারো মাস যেই মাসে মেয়াদকালে রাখেন না কেন প্রত্যেকটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কিন্তু আলাদা হয়ে থাকে। তো ছয় মাসের জন্য রাখলে সাত দশমিক দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, জমা এক লক্ষ টাকায় ইন্টারেস্ট আসবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে আপনার তিন মাস ছয় মাসের ইন্টারেস্ট রেট রয়েছে সাত পার্সেন্ট এবং সাত দশমিক দশ পার্সেন্ট এবং সেখানে ইন্টারেস্ট রেট এই আসছে। তো এখন আপনি যদি এক বছর বা তারও বেশি সময় রাখতে চান তাহলে বারো বছর থেকে ছত্রিশ মাস পর্যন্ত সাত দশমিক বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। এক লক্ষ টাকা জমা রাখলে আপনি পাবেন ইন্টারেস্ট রেট সাত হাজার দুইশো টাকা। এটি হচ্ছে আপনার এক বছরের যে মুনাফাটি রয়েছে সেটি সাত হাজার দুইশো টাকা। তো প্রতি বছর বছর কিন্তু আপনি এই সাত হাজার দুইশো টাকা এই ইন্টারেস্ট রেট ইন্টারেস্টটি পাবেন। তো তিন মাস, ছয় মাস, বারো মাস বা ছত্রিশ মাস যে মাসে মেয়াদকালে রাখেন না কেন এক একটি মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে, মুনাফা আলাদা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন। তো আপনি
যেই মেয়াদকালে রাখুন না কেন আপনি মুনাফা এক একটা মেয়াদকাল অনুযায়ী এক এক রকম মুনাফা পাবেন। তো এই হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংকের যে ইন্টারেস্ট রেট বা মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এই যে ইন্টারেস্ট রেট রয়েছে বা ইন্টারেস্ট রয়েছে, ইন্টারেস্টটি ইন্টারেস্ট পাওয়ার পর বা ব্যাড ট্যাক্স যে কর্তনের বিষয় রয়েছে, যে ব্যাড ট্যাক্স কর্তন করার পর আপনার কাছে কত টাকা আপনি মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা তিন মাসে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেখানে সতেরোশো পঞ্চাশ টাকায় মুনাফা আসছে এবং উৎসে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর দুশো তেষট্টি টাকা কর্তন যাচ্ছে এবং মোট টাকা আপনি পাচ্ছেন চোদ্দোশো অষ্টাশি টাকা। একইভাবে আপনি ছয় মাসে সাত দশমিক দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, এক লক্ষ টাকায় পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আসছে, সেখান থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা ট্যাক্স কর্তন যাচ্ছে এবং ট্যাক্স কাটার পর আপনার মোট টাকা থাকছে তিন হাজার আঠারো টাকা। বারো মাসে সাত দশমিক বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, এক লক্ষ টাকায় পাচ্ছেন সাত হাজার দুইশো এবং উৎস কর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে এক হাজার আশি টাকা। সাত হাজার দুশো থেকে এক হাজার আশি টাকা কর্তন করার পর আপনার মোট টাকা থাকবে ছয় হাজার একশো বিশ টাকা।
বন্ধুরা, বাংলাদেশ কৃষি ব্যাংকে এক লক্ষ থেকে তিন লক্ষ টাকা FDR করে টাকা জমা রাখলে আপনি কেমন ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে সে সকল বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আপনি যদি বাংলাদেশ কৃষি ব্যাংকে FDR করে টাকা জমা রাখেন তাহলে আপনি এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছরের জন্য এই চারটি মেয়াদকালে আপনি রাখতে পারবেন। তো আপনি যদি এক মাসের জন্য FDR করে টাকা জমা রাখেন তাহলে সাত পার্সেন্ট পাবেন, তিন মাসের জন্য যদি রাখেন তাহলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন, ছয় মাসের জন্য যদি রাখেন তাহলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট পাবেন এবং এক বছরের জন্য যদি করেন তাহলে নয় নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো উপরোক্ত হার থেকে পনেরো পার্সেন্ট উৎস কর ট্যাক্স বাদ দিয়ে পরিসংখ্যান তৈরি করা হয়েছে। তো আপনি যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে আপনি কত টাকা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে চারশো ছিয়ানব্বই টাকা পাবেন, তিন মাসের জন্য যদি রাখেন তাহলে এক হাজার আটশো ছয় টাকা পাবেন এবং ছয় মাসের জন্য যদি রাখেন তাহলে তিন হাজার সাতশো উনিশ টাকা পাবেন এবং এক বছরের জন্য যদি রাখেন তাহলে সাত সাত হাজার আটশো তেষট্টি টাকা আপনি পাবেন। আপনি যদি দুই লক্ষ টাকা জমা রাখেন তাহলে এক মাসের জন্য পাবেন নয়শো বাহাত্তর টাকা, তিন মাসের জন্য আপনি পাবেন তিন হাজার ছয়শো বারো টাকা, ছয় মাসের জন্য যদি রাখেন তাহলে পাবেন সাত হাজার চারশো সাঁইত্রিশ টাকা এবং এক বছরের জন্য যদি রাখেন তাহলে পাবেন পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা। তো আপনি যদি তিন লক্ষ টাকা রাখেন তাহলে এক মাসের জন্য আপনি পাবেন এক হাজার চারশো অষ্টাশি টাকা, তিন মাসের জন্য পাবেন পাঁচ হাজার চারশো উনিশ টাকা, ছয় মাসের জন্য পাবেন এগারো হাজার একশো ছাপ্পান্ন টাকা এবং এক বছরের জন্য যদি রাখেন তাহলে পাবেন তেইশ হাজার পাঁচশো
অষ্টাশি টাকা। তো এই হচ্ছে এক লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি এফডিআর করে টাকা জমা রাখেন তো এই মুনাফাটি আপনি ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে বিভিন্ন মেয়াদকালে রাখতে হবে বা বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে জানাচ্ছি এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটি জানাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন মুদারাবা টার্ম ডিপোজিট, এটি এক মাস, এক মাসের জন্য আপনি ছয় পার্সেন্ট পাবেন। তিন মাসের জন্য যদি করেন তাহলে দশ পার্সেন্ট পাবেন, একশো দিনের জন্য করেন তাহলে দশ পার্সেন্ট দশ দশমিক দশ পার্সেন্ট পাবেন, ছয় মাসের জন্য যদি করেন তাহলে পাবেন হলো দশ দশমিক তিরিশ পার্সেন্ট, দুশো দিনের জন্য যদি করেন তাহলে দশ দশমিক চল্লিশ পার্সেন্ট পাবেন, তিনশো দিনের জন্য করলে আপনার পাবেন দশ দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট, বারো মাসের জন্য যদি করেন তাহলে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন, চব্বিশ মাসের জন্য যদি করেন তাহলে দশ দশমিক সত্তর পার্সেন্ট এবং ছত্রিশ মাসের জন্য করলে এগারো পার্সেন্ট পাবেন। এই হলে আপনার এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আট লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত টাকা জমা রাখলে আপনি কেমন ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা কেমন আসবে সেটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পরিমাণ আট লক্ষ থেকে দশ লক্ষ টাকা। তো এখানে এক মাসের জন্য যদি আপনি আট লক্ষ টাকা রাখেন তাহলে ছয় পার্সেন্ট পাবেন এক মাসে, তাহলে ছয় পার্সেন্টে আপনার আসবে আট লক্ষ টাকায় চার হাজার টাকা। এবং তিন মাসের জন্য যদি রাখেন তাহলে তিন মাসে দশ পার্সেন্টে আপনারা আট লক্ষ টাকায় পাবেন বিশ হাজার টাকা। এবং আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তাহলে আট লক্ষ টাকায় দশ দশমিক তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন একচল্লিশ হাজার দুইশো টাকা। তো একইভাবে আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে আট লক্ষ টাকায় এক বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার মুনাফা আসবে চুরাশি হাজার টাকা। তো এই হলো আপনার আট লক্ষ টাকার। এখন আমি আপনাকে নয় লক্ষ টাকাটা জানাচ্ছি। তো নয় লক্ষ টাকা যদি রাখেন এক মাসে ছয় পার্সেন্টে পাবেন চার হাজার পাঁচশো টাকা, তিন মাসে দশ পার্সেন্টে যদি আপনি নয় লক্ষ টাকা পাবেন বাইশ হাজার পাঁচশো টাকা। তো নয় লক্ষ টাকায় আপনি ছয় মাসে দশ দশমিক তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনি নয় লক্ষ টাকায় এক বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার পাবেন চুরানব্বই হাজার পাঁচশো টাকা। তো এই হচ্ছে আপনার নয় লাখ। এখন আমি আপনাদের জানাচ্ছি দশ লক্ষ টাকায়। তো দশ লক্ষ টাকায় আপনি এক মাসে ছয় পার্সেন্টে পাবেন পাঁচ হাজার টাকা, তিন মাসে দশ লক্ষ টাকায় পাবেন দশ পার্সেন্ট রেট, তো এইখান থেকে দশ পার্সেন্টে আপনার আসবে পঁচিশ পঁচিশ হাজার টাকা। এবং আপনি যদি দশ লক্ষ টাকায় ছয় মাসের জন্য রাখেন তাহলে দশ দশমিক দশ দশমিক তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে আপনার মুনাফা আসবে একান্ন হাজার পাঁচশো টাকা। দশ লক্ষ টাকা যদি রাখেন তাহলে এক বছর দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, তো দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো আপনার ইন্টারেস্ট বা মুনাফা আসবে। তো এই হচ্ছে আপনার আট লক্ষ, নয় লক্ষ, দশ লক্ষ টাকার যে মাসিক মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি। এখন হচ্ছে এই যে মুনাফাটি রয়েছে এই মুনাফাটি থেকে কিন্তু আপনার সরকারি যে ভ্যাট রয়েছে, ভ্যাট ট্যাক্স রয়েছে, সেই ভ্যাট ট্যাক্স কিন্তু কর্তন করা হবে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ভ্যাট ট্যাক্স কর্তন করার পর আপনি মাসিক মুনাফাটি কত পাবেন সেই হিসেবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যাড ট্যাক্স কেমন কাটবে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো পরিমাণ আপনি প্রতি লাখে হিসাব করবেন, প্রতি লাখে হিসাব করলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে। তো প্রতি লাখে এক লক্ষ টাকায় আপনি এক মাসে ছয় পার্সেন্টে পাঁচশো টাকা মাসিক মুনাফা পাবেন। তো এই পাঁচশো টাকা মাসিক মুনাফা থেকে আপনাকে পনেরো পার্সেন্ট আয়কর কাটা হবে। পনেরো পার্সেন্ট হচ্ছে যাদের যারা ট্যাক্স দেন না বা যাদের ট্যাক্স বা রিটার্ন স্লিপ নেই তাদের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট কর্তন করা হবে। আর যাদের রিটার্ন স্লিপ রয়েছে বা ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে তাদেরকে দশ পার্সেন্ট ট্যাক্স কাটা হবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে চারশো পঁচিশ টাকা আপনারা পাবেন মাসিক মুনাফা, এবং দশ পার্সেন্ট আয়কর পর কাটার পর আপনারা পাবেন চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে প্রতি লাখে এক মাসের হিসাব। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতি লাখে এক লক্ষ টাকায় তিন মাসে দশ পার্সেন্ট ইন্টারেস্টে পঁচিশশো টাকা পাবেন। তো পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আপনারা পাবেন একুশশো চব্বিশ টাকা, দশ পার্সেন্ট আয়কর কাটার পর পাবেন বাইশশো পঞ্চাশ টাকা। তো একইভাবে এক লক্ষ টাকায় ছয় মাসে দশ দশমিক তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা যেই মুনাফা মাসিক মুনাফাটি হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। তো পনেরো পার্সেন্ট আয়কর যদি কাটে তাহলে পাবেন চার হাজার তিনশো পঁচাত্তর টাকা, এটি আয়কর কাটার পর। এরপর আপনার দশ পার্সেন্ট আয়কর যদি কাটে তাহলে আয়কর কাটার পর পাবেন চার হাজার ছয়শো বত্রিশ টাকা। এবং একইভাবে আপনি যদি এক লক্ষ টাকায় এক বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেখানে আপনার মাসিক মুনাফা দশ হাজার পাঁচশো টাকা। তো পনেরো পার্সেন্ট যদি আয়কর কাটে তাহলে পাবেন আট হাজার নশো পঁচিশ টাকা, আর যদি দশ পার্সেন্ট আয়কর কাটে সেক্ষেত্রে পাবেন নয় হাজার চারশো চৌচল্লিশ টাকা। অ্যাকাউন্টটি খোলার নিয়ম বা প্রয়োজনীয় কাগজপত্র, ব্যাংকে এফডিআর অ্যাকাউন্ট খোলার যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটিগুলো কি কি লাগতে পারে সেটি আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে লাগবে পূরণকৃত ফিক্সড ডিপোজিট ফর্ম, ব্যাংক থেকে পাওয়া যাবে। তারপর দুই নম্বর হচ্ছে সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, তিন নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, চার নম্বর হচ্ছে নমিনি ছবি ও পরিচয়পত্রের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে প্রয়োজনীয় টিন সার্টিফিকেট কর হার কমানোর জন্য, মানে আপনি যদি টিন সার্টিফিকেট দিতে পারেন তাহলে কিন্তু আপনারা দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। আর যদি টিন সার্টিফিকেট বা ট্যাক্স রিটার্নের রসিদ যদি না দিতে পারেন তাহলে পনেরো পার্সেন্ট ট্যাক্স।